দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো ফার্মে। এবং দেখছেন খামার উপযোগী দেশি জাতের ষাঁড় গরু, যেগুলো কুরবানির জন্য উপযুক্ত। আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছে রনি। রনি, কি অবস্থা বলো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি।
এই যে ধরেন ঈদের আগের একটা প্যাকেজ আর কি,
ঈদের আগের প্যাকেজ, লাস্ট প্যাকেজ নাকি?
না লাস্ট প্যাকেজ না হইতে পারে,
নাও হইতে পারে। আচ্ছা, আরেকটা হইতে পারে।
আর একটা হইতে পারে, চাহিদা আছে তো দর্শকের।
হ্যাঁ,
এবং তারপর এখানে গরু আছে মোটামুটি একটু বড় সাইজের আর কি, মিডিয়াম সাইজের।
আচ্ছা, মিডিয়াম সাইজের বড়।
জি জি, মানে এখন এগুলো গরু দিতে হবে এখন দর্শকদেরকে,
এখন এগুলো গরু দিতে হবে।
যেহেতু সময় মাত্র এখন 2 মাস 10 দিন আছে।
হ্যাঁ হ্যাঁ
একটা গরু নিয়ে গেলে এই ওজনটা, আমার কাছে যে ওজনটা আছে, এই গরুটা যদি ঢাকায় মানে জার্নি করে সেই ওজন আসতে 4-5 7 দিন সময় লাগে, ওজন দর্শক 7 দিন লস আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওই জন্য মোটামুটি একটু ছোটো গরু বা একটু শুকনা গরুটা কম দিতে হবে।
হ্যাঁ,
এখন কষাই কাটিং মানে মানে একটু শরীরটা ভরা গরুটা দিতে হবে, তাহলে মানে ওনাদের লস হবে না, তাহলে গরুটা আর কি ঠিক থাকবে ওজনটা।
আচ্ছা, শরীরটা লস হবে না, ঠিক। তো এখন
এরকম এই যে দেখলাম চামচা লুজ, বুঝছেন, লাল কাজলা, শিং মাথা ভালো।
হ্যাঁ,
এবং এই 8টা গরু দাঁতালো, সব দুই দাঁত, কোনো গরু আগর নাই, সব গরু দুই দাঁত।
লাল সবগুলাই দুই দাঁত। আচ্ছা, হুম,
এটা গরু আছে 170 কেজি, 170 কেজি আছে।
170 কেজি।
দাঁত দেখা দিলে দাঁত দেখাই দেই, তাই দর্শকদের একটু ভালো বিশ্বাস হবে বেশি যত, কারণ প্রতিটা গরু দাঁত দেখা দিলে ভিডিওটার একটু গ্রহণযোগ্যতা বেশি পাবে।
হুম, গ্রহণযোগ্যতা বেশি হবে।
জি জি, এটা 170 কেজি।
170।
এই দেখেন দুই দাঁত,
কোদালের মতন কোদাল।
হ্যাঁ,
দুই দাঁত দেখছেন। এটা হলো চোষটা খুব খানদানি চোষ, দেখেন চোষটা কিন্তু মোটা, চোষটা মোটা, দাড়িটা মোটা, লম্বা চওড়া আছে, খানদানি গরু।
হুম, মোটা। হুম হুম
গলার ঝুলও ভালো, বুঝছেন, টানা দেখেন শিঙের মাথা ডালাটা ভালো, মাথা ডালাটা ভালো, গলার ঝুলটা ভালো, গলার ঝুলও আছে, চামচুচাটা অনেক লুজ আছে, জায়গা আছে অনেক।
হুম, আচ্ছা, জায়গা আছে।
এটা দেশাল গরু, বুঝছেন, দেশি না।
আচ্ছা, দেশাল।
জি জি, এটা হলো 170, এটা হলো 172।
তারপরে 172, এটারই ওজন বেশি।
এটা দেখেন না, এটা তো আর খানদানি গরু আরো বেশি,
আচ্ছা,
এটা হলো খানদানি বেশি। দেখেন না গলার ঝুল, চোষটা দেখেন খালি কত বড় উঁচু, দেখেন চোষের ডালা দেখেন।
হুম, 172
জি জি, এটা হলো <clears throat> কালা শাওলা, কালা, এই যে কালা শাওলা দেখেন।
শ্যাওলা। হ্যাঁ,
এই মোটামুটি যে 2.5 মাস বা 2 মাস 10-15 দিন সময় আছে, মোটামুটি এখন ধরবে, ধরা তো আছেই।
আচ্ছা,
172 কেজি মানে 90 কেজি গোছ, সেট বাদ দিয়ে 90 কেজি।
হুম,
এটা দুই দাঁত
আচ্ছা, দুই দাঁত।
দেখেন, এই যে
হুম, দুই দাঁত।
দুই দাঁত, এটা 2 নম্বর গেল।
তারপর
3 নম্বরে আরো লম্বা বেশি দাড়ি, এটা আছে আপনার 170 কেজি।
দাঁড়ি, হ্যাঁ, এটাও 170।
জি জি, এগুলো মাপে নিবে দর্শক, যে স্কেলে আসে মাপে নিতে চাই। দেখেন এটা রসুনের চোচার মতো পাতলা, দেখেন কীরকম জায়গা আছে, জায়গা দেখেন, ওটা অনেক লম্বা, লাল চুয়া লাল।
হুম হুম। ওর শিংগুলো কি মাথা ঢুকে যাবে নাকি
না না না, শিগগির মাথায় ঢুকবে, চুয়া লাল।
যদি বড় হয়?
2 মাস সময় আছে তো।
হ্যাঁ
এটা দাঁত দাঁত দেখে দেন, এটাও 2 দাঁত,
হ্যাঁ, দুই দাঁত,
এটা 2 দাঁত, লম্বা 170 কেজি। দেখেন জায়গা বিশাল আছে।
170 এটাও।
জি জি, চোচটা ভালো আছে, দেখেন রসুন চোচার মতো পাতলা।
হুম হুম। তারপরে
এটাও কালো, এটা 2 দাঁত, এটাও 2 দাঁত।
এটাও দুই দাঁত।
জি জি, দেখেন চামচা খুব পাতলা, বুঝছেন, চামচা খুব পাতলা, এটা 2 দাঁত, চামচা খুব পাতলা, 60 কেজি আছে এটা,
হ্যাঁ, 160।
60 কেজি এটা। দেখেন ওগুলো সব বড় দিলাম আজকে, ওগুলো সব বড় বড় দিলাম।
হুম,
এটাও 2 দাঁত, শিং মাথা ডালা, শিংগুলো ভালো, গরুর মাথা ডালা, প্রতিটা গরুর শিং মাথা ভালো।
এটাও দুই দাঁত।
এই দেখেন
হুম
একটা গরু 2 দাঁতের গরু কিনতে গেলে এই 160 কেজি গরু যা কিনবো, আবার গরু কিনতে গেলে 6-7 হাজার টাকা কম বেশি।
হুম। এখন
যে কিনবে, আপনি কিনতে গেলে আপনি পাবেন দাম, দাম চাইবে কম।
হ্যাঁ
যখনও বলবেন দাঁত, বলবো যে দাঁত নড়ে, যাই যাই এটা পড়ে যাবে গাড়িতে।
নড়ে। আচ্ছা, কিন্তু ওইটা 3 মাসও, 3 মাসও ওর সন্দেহ।
কিন্তু ওটা কবে পড়বে, 3 মাসে পড়বে না 3 বছরে, 3 বছরে পড়বে কিনা সন্দেহ। জি, এটা হলো 160 কেজি।
তারপরে হ্যাঁ, এইটা
এটা হলো 5 নাম্বার, এটা 65 কেজি।
হ্যাঁ 65 কেজি।
জি, ডালাটা দেখেন না, দেখেন না ডালাটা, গেট আপটা কীভাবে আছে, গরুর গেট আপটা কীভাবে দাঁড়ায় আছে, চোষটা ডালাটা, এই দেখেন চামড়াটা পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও 2 দাঁত,
এটাও দুই দাঁত।
দেখেন দাঁতটা দেখেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ,
দাঁতের গরু সংগ্রহ করতে এমনিতে 3-4 দিন সময় লাগে।
এটা 170,
জি না না, এটা 165 কেজি।
165,
এটা 5 নাম্বার, এটা সাদা শাওলা, চামচা পাতলা, দেখেন রসুন চাচার মতো পাতলা, অনেক জায়গা আছে এবং গোস্ত লাগা আছে।
5 নাম্বার। হ্যাঁ, হুম হুম। আচ্ছা, তারপরে এটাও দুই দাঁত, 150।
এটাও 2 দাঁত, হ্যাঁ, এটা 150 কেজি। জি জি, এটা লম্বা খুব তো, এটা লম্বা, দেখেন রেডি হয়ে গেল, আপনার ভিডিও দেখার জন্য রেডি।
হুম হুম, রেডি।
জি, এটা 6 নাম্বার, সিং মাথা ভালো, এটা আমার সুরমা কালার।
শিং মাথা ভালো, সুরমা কালার।
জি জি জি, 6 নাম্বার, এই দাঁত দেখেন, এই দেখেন 2 দাঁত, 2 দাঁত, 6 নাম্বার।
এটা 6 নাম্বার। হ্যাঁ, দাঁত।
প্রতিটা গরুর কিন্তু কোনো দাগ নাই, বুঝছেন, কোনো লাম্পির দাগ নাই।
আচ্ছা, হ্যাঁ
প্রতিটা গরুর বিচ্ছি 2টা করে আছে, মানে কোরবানির জন্য পারফেক্ট গরু, বুঝছেন, কোনো নিখুঁত গরু।
হ্যাঁ, পারফেক্ট। আচ্ছা, এই 6টা তো একটা সাইজ দেখলাম, কিন্তু এগুলো একটু ছোট।
জি, এগুলো ছোট বলতে এটা আছে আপনার 125 কেজি।
25।
জি, 125 কেজি গরুর দাম এমনিতে লাগে দাম মেলা টাকা।
হ্যাঁ, 125 এটা।
55,000 টাকা এমনিতে দাম লাগে।
আচ্ছা
55,000 টাকা এটা বিক্রি আছে যখন 57-58 হাটে। দাঁতের গরু না, দাঁতের গরু 450 টাকা, এগুলো ছোটো গরু দেওয়া যাবে না রেট।
আচ্ছা, না,
এটাও দাঁত দেখাই দেই দর্শক, না কবে দুটা গরু দাঁত দেখাইলেন না কেন, বসে গেলে আগো থাকতে পারে।
হুম
দেখেন দেখেন সব কাটাম দাঁত।
হুম হুম, দাঁত দাঁত কাঠাম দাঁত।
হ্যাঁ দেখেন সাইজ দেখছেন, একজনের কোরবানির জন্য পারফেক্ট।
তাহলে 125।
এটা 125 আছে খাওয়া ছাড়া, এগুলো করে সব খাওয়া ছাড়া।
আচ্ছা, তারপরে
এটা আছে 135 কেজি, 35 কেজি।
135 কেজি।
এটা বড় গরু তো দেখেন, এটা বি লাল শিং মাথা সে ভালো।
হুম
এটা দাঁত দাঁত দাঁতটা দেখেন, বাপ হ্যাঁ এই দেখেন দুই দাঁত,
হুম, দুই দাঁত। তাহলে 135 কেজি।
35 কেজি।
এই হলো টোটাল 8টা।
8টা গরু,
তাহলে এটা হচ্ছে 8 7
7 6 5 4
6 5 4 3 2 1।
3
এই দাম বলো, দাম বলো, দাম বলো।
1। এটা আপনার যদি একটা লটারি আছে কেমন, এটা যদি কেউ নেই এভারেজে 6টা, বুঝছেন, ছটা যদি বললাম বড়, এটা কিন্তু 70,500 করে পড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই 6টা, প্রথম 6টা।
জি জি, 70,500।
আচ্ছা, হ্যাঁ
আর লটে যদি 8টা নেয় তাহলে এগুলো আবার আরো কম আছে, 67,800,
হ্যাঁ, মানে লটে 8টা নিলে 67,800, আর 6টা যদি নেয় 70,500।
800, 70,500। সস্তা তো এগুলো করে এমনিতে 75 76।
আর তাহলে ওই দুটোর দাম কত পড়বে?
তাহলে 10,000 হিসাব করে নিবে, দর্শক হিসাব করে নিবে, বুঝলেন নাই?
ওটা হিসাব করে নেবে। আচ্ছা, হ্যাঁ
মানে এখন যদি কয় ভাই ভাই দুটা বাদ দেন, কম ওই আগের দামে দিচ্ছি, মানে 8টা একটা লট করে দিলাম 67,800, ওই দামে দিচ্ছি, তাহলে তো দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমি এটা ভাঙে দিলাম আর কি দর্শকদেরকে। এমনিতে 8টার লট 67,800।
67,800।
জি জি। আর একটু এগুলো মোটামুটি এভারেজ সমান আছে, 2-4-5 কেজি কম বেশি আছে, এই জন্য এগুলো 70,500 500।
হুম হুম হুম, 70,500।
আর এগুলো স্কেলে নিলে 450 করে, 450 করে দাতা করে, সব তো দাতা, সব তো দাতা, হ্যাঁ সবগুলো 450।
কত? 450। সব সব সবগুলাই? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দাও।
01767 30 12 60।
0767 30 12 60। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি অ্যাগ্রো ফার্মে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তারপরে যারা কিনতে চান দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।